আমি কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে টপ 50-তে থাকতে পারলাম না? থাম্বনেলটা দেখেই বুঝে গিয়েছো আজকের ভিডিওটা হতে যাচ্ছে হতাশাজনক, তার চেয়ে বেশি তোমাদের জন্য হতে যাচ্ছে শিক্ষণীয়। কেননা এ থেকে তুমি শিক্ষা নিতে পারো তোমার জীবনে। ইনশাল্লাহ তুমি টপ 50 করবে, আমি না পারলেও আমার স্টুডেন্ট পারবে। চলো দেখে নেওয়া যাক আমি কেন টপ 50-তে থাকতে পারিনি। টপ 50 খুবই প্রেস্টিজিয়াস একটা পজিশনের রেঞ্জ, ঠিক আছে? টপ 50-তে থাকতে তুমি বলতে পারবে যে আমি জাতীয় মেধায় টপ 50-তে ছিলাম। আচ্ছা, এ সকল কিছু বাদ দিলেও মেইন কথা হলো আমি হয়েছিলাম আমার অ্যাডমিশনে 65th, ঠিক আছে? তুমি দেখতে পাচ্ছ 65তম। এই 65তমের মধ্যে তোমাকে একটু যে ব্যাপারগুলো দেখতে হবে, তুমি দেখতে পাচ্ছ আমার এমসিকিউ এ একটু কিছু হালকা পাতলা ধরো একটু ধরা খেলেও আমি রিটেনে কিন্তু বাংলা এবং ইংরেজিতে দুইটাতেই 20-এর মধ্যে 14 করে পেয়েছিলাম। অর্থাৎ রিটেনের হিসেবে ঢাকা ইউনিভার্সিটির স্ট্যান্ডার্ড ইংলিশ এবং বাংলা হিসেবে এটা কিন্তু অনেক মার্ক বলা যায়, ঠিক আছে? রিটেনে কিন্তু বেশ ভালো মার্ক, আর এমসিকিউ এ একটু কম মার্ক, ঠিক আছে? এখন এমসিকিউ এ কম মার্ক পাওয়ার একমাত্র কারণ কি তুমি জানো? এই যে এমসিকিউ অংশে খারাপ করেও ঢাবি খতে টপার হয়েছিলাম ঠিকই, কিন্তু আমি কেন টপ 50-তে ছিলাম না, এই বিষয়টা আজকে তোমাদের সাথে শেয়ার করব। সেটার একমাত্র কারণ আমি লিখি সোল রিজন, ঠিক আছে? সোল রিজন সেটা ছিল পর্যাপ্ত পরিমাণে এক্সাম না দেওয়া, এক্সাম না দেওয়া। যে কারণে আমি একটা ধরা খেয়েছিলাম। আমি দেখলাম আমাদের যে বন্ধুরা অনেক অনেক এক্সাম দিত কোচিংয়ে, অফলাইনে, অনলাইনে, যারা স্ট্যান্ডার্ড মানের এক্সাম দিয়েছে তাদের জীবনে তারা কিন্তু ঢাকা ইউনিভার্সিটি admission টেস্টে ভালো করেছে, টপ করেছে। সো তুমিও এদিক থেকে কিন্তু ভুলেও কখনো ভুল করবা না যে আমি তো নিজে পারি, আমি তো ভালো, আমি তো রিটেনেও ভালো, আমি তো এমসিকিউ অংশ প্রস্তুতি বেশ ভালো, কিন্তু এক্সাম কিন্তু তোমাকে দিতে হবে, তুমি কিন্তু রেগুলার এক্সাম দিতে হবে। এখন এক্সাম দেওয়ার কথা শুনলে একটা প্রশ্ন তোমাদের মাথায় কিন্তু আসছে, ঠিক আছে? সেটা হলো বেস্ট এক্সাম ব্যাচ কোনটা? বেস্ট এক্সাম ব্যাচ কোনটা যেখানে আমি নিজেকে যাচাই করতে পারবো এবং যেখানে অনেক ইজি পানির মতো কোশ্চেন করা হবে না, যেখানে তুমি কি নিজেকে আসলে অ্যাকচুয়ালি স্ট্যান্ডার্ড কোশ্চেন দিয়ে যাচাই করতে পারবে। তোমাদের মনে কি এটা অনেক সময় মনে হয় না? আমরা কিন্তু তোমাদের জন্য এমন একটা এক্সাম ব্যাচ নিয়ে এসেছি যার নাম শুনলেই তোমরাও ভয় পেয়ে যাবে, তোমরা এনরোল করতে চাইবে এবং নিজেকে যাচাই করতে চাইবে। সেটার নাম হলো অগ্নি পরীক্ষা।
অগ্নি পরীক্ষা, তুমি নাম শুনেই বুঝতেছো যে এক্সাম ব্যাচে দাউ দাউ করে আগুন জ্বলছে। আমরা কিন্তু ফায়ার এক্সটিংগুইশার নিয়ে দাঁড়িয়ে আছি তোমাদের এক্সামের আগুন নেভাতে, ঠিক আছে? অগ্নি পরীক্ষা 3.0-তে কিন্তু তুমি একদম টপিক বেসড এক্সাম থেকে শুরু করে ফাইনাল মডেল টেস্ট, ডিইউ স্ট্যান্ডার্ডের সকল প্রশ্ন তুমি পেয়ে যাচ্ছ। তুমি কিন্তু নিজের মতো তুমি বারবার পরীক্ষাগুলো দিতে পারবে, নিজের কনভেনিয়েন্স অনুযায়ী। তোমার রাত 2টার সময় পরীক্ষা দিতে ইচ্ছে হয়েছে, তুমি কিন্তু অলরেডি এক্সামের মধ্যে ঢুকে তুমি এক্সাম দিয়ে তুমি কিন্তু আবার কি নিজেকে যাচাই করতে পারবে। এবং প্রতিটা এক্সামের সলিউশন কিন্তু আমরা দিয়ে দিব, আমরা নিজেদের দায়িত্বে, আমি এবং তোমাদের আকাশ ভাইয়া। সো তুমি বুঝতে পারতেছো যে আমাদের অগ্নি পরীক্ষা 3.0 exam batch এটা কতটা প্রিমিয়াম একটা এক্সাম ব্যাচ হতে যাচ্ছে। আর তোমাদের জন্য, তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে বিশেষ করে এক্সাম ব্যাচের জন্য, তোমাদের জন্য, শুধুই তোমাদের জন্য আমরা এই এক্সাম ব্যাচের ফি রেখেছি মাত্র 500 টাকা। মাত্র 500 টাকায় তুমি এই স্ট্যান্ডার্ড লেভেলের এতগুলো এক্সাম তুমি কিন্তু পাবে না। তুমি যদি ইন্টারেস্টেড হও এক্সাম ব্যাচে এনরোল করতে, অবশ্যই মেসেজ বাটনে ক্লিক করো অথবা আমাদের পেজে ইনবক্স করো। আশা করি তোমাদের প্রস্তুতি অনেক ভালো হোক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।